বন্ধুরা, যত রকম পায়েস আছে সব পায়েসের মধ্যে কাটা পিঠে বা ছড়া পিঠের পায়েসটাই কিন্তু সেরা। আজকে আমি কাটা পিঠার পায়েস তৈরি করার একদম নতুন পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এইভাবে তোমরা যদি পায়েসটা বানিয়ে খাও, একবার খেলে তোমাদের স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে পিঠা বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। একটা কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে আমি এক লিটার জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো লবণ। এখন জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালো করে না ফুটলে কিন্তু চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ হবে না। এর জন্য গরম জলটাকে বেশ ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। এখন আমরা যে চালের গুঁড়োটা রেখেছিলাম সেই চালের গুঁড়োটা অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। ঠিক তোমাদের যেমনটা দেখাচ্ছি এইভাবে অনবরত নাড়বে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। এখানে আরও একটু চালের গুঁড়ো আমি দিয়ে দেব। চালের গুঁড়োটা ঠিকভাবে সিদ্ধ না হলে মাখার সময় কিন্তু হাতে লেগে যাবে। এর জন্য একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আর জলটা বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু চালের গুঁড়োটা জলের মধ্যে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে আমাদের এক কড়াই ভরে গেছে, মানে চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে বেশি বেড়ে গেছে, এর জন্য কড়াই ভরে গেছে। তো দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এটাকে ঢাকা দেবার টেবার কোনো প্রয়োজন নেই, এইভাবে সরাসরি আমরা একটা থালার মধ্যে দিয়ে দেব। তো আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি গুঁড়োগুলো ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখন একটা থালার মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি। অনেকটা চালের গুঁড়ো সেদ্ধ করেছি, তো একসাথে এক থালার মধ্যে মাখা যাবে না, আমি অর্ধেকটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি আলাদা মেখে নেব। তো এখন এই ধোয়া ওরা গরম গরম অবস্থায় কিন্তু চালের গুঁড়োটা খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একদম স্মুথ করে কিন্তু গুঁড়োটাকে এইভাবে মানে ডোটাকে এইভাবে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। তো বন্ধুরা এখানে দেখো আমি চালের গুঁড়োটা মেখে নিচ্ছি, আর বাকি যে চালের গুঁড়োটা আছে কে মাখছে দেখো, এখানে সৈকত খুব ভালো করে ফিটিয়ে ফিটিয়ে চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছে। ও বলছে মা আমি অর্ধেকটা মেখে দিচ্ছি, দাও দেখো ও মেখে নিচ্ছে। তো ও পারবে না, এটা আমি পরে আবার মেখে নেব। আমি যে ডোটুকু নিয়েছি সেইটুকু খুব ভালো করে আগে মেখে নিচ্ছি। এবার একটা ভিজে তাওয়াল দিয়ে এইভাবে ঢেকে রাখবো। অবশ্যই এই কাজটা করবে বন্ধুরা, নাহলে বাইরেটা শক্ত হয়ে যাবে। তো ডো আমাদের একেবারে রেডি। এবার এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমরা পিঠেগুলো কেটে নেব। তো বন্ধুরা আমি আর কাকিমা দুইজনে পিঠেগুলো একসাথে কেটে নিয়েছিলাম, কারণ তোমরা জানো এই পিঠেটা কাটতে একটু সময় লাগে আর একা একা সম্ভব হবে না। তো কাকিমা দেখো এখান থেকে অল্প ডো নিয়ে প্রথমে এটাকে লম্বা করে নিয়ে তারপরে এগুলো কেটে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একটা একটা করে চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে, একদম সহজ। দেখতে পাচ্ছ কাকিমা বেশ তাড়াতাড়ি করে কিন্তু পিঠাগুলো কেটে নিচ্ছে।
আমি এত তাড়াতাড়ি পারি না, কাকিমা যত তাড়াতাড়ি পারে এতটা তাড়াতাড়ি করে আমি করতে পারবো না, তো আমি একটু ধীরে ধীরেই করি। কাকিমা বেশ কিছু পিঠা এখানে কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো অনেকটা চুষি পিঠা আমরা এখানে কেটে নিয়েছি, এ দেখো প্রায় দু থালা কেটে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া। এখানে তিন থেকে চার চামচ নারকোল কোড়া আমি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। যতটা নারকোল কোড়া নেবে ততটাই গুড় নিয়ে নেবে। এবার গুড় আর নারকোল কোড়াটাকে একসাথে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে আজকে রেসিপিটা দেখাচ্ছি তোমরা এইভাবে করো, দেখবে যে ভীষণ ভালো লাগবে খেতে। তো গুড় আর নারকোলটাকে মিশিয়ে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে লাল রঙের হয়ে গেছে। তো মিশ্রণটা আমাদের একেবারেই রেডি, এটা সাইডে সরিয়ে রাখবো। তো বন্ধুরা, এখন নিয়েছি বড় সাইজের একটা কড়াই। কড়ার ভিতরে একটু জল দিয়ে দিলাম আর এখানে দিয়ে দেবো তিন লিটার লিকুইড মিল্ক। বন্ধুরা, এই কড়াইতে আমি বিস্কুট কেক সব তৈরি করি, এর জন্য কড়াটা পুড়ে গেছে, কিছু মনে করো না, পুড়ে কালো হয়ে গেছে, মাজলেও এটা পরিষ্কার হয় না, মানে ওই দাগগুলো ওঠে না। এখন দিয়ে দেবো খেজুরের গুড়। এখানে আমি সাত থেকে আটশো খেজুরের গুড় নিয়েছি। মিষ্টিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এবার গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দেবো। ঠান্ডা দুধের মধ্যেই কিন্তু খেজুরের গুড়টা দিতে হবে। অনেক সময় দেখা যায় যে ফুটন্ত দুধের মধ্যে খেজুরের গুড় দিলে দুধটা কেটে যায়, তো এর জন্য আমি ঠান্ডা দুধে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। এবার লবণ আর গুড়টা দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে মিনিট দশেক সময় নিয়ে। প্রায় দশ মিনিট সময় নিয়ে প্রথমে দুধটাকে জাল করে নেব। বন্ধুরা, এখান থেকে এখন কিছুটা দুধ আমি তুলে রাখছি অন্য একটা বাটিতে। একদম পারফেক্ট পায়েস আজকে তৈরি করব। এটা তোমরা একদিন খেলে এর স্বাদ কিন্তু সারা জীবন জিভেই লেগে থাকবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে কাঁচা পিঠা বা ছড়া পিঠার পায়েসটা তৈরি করছি এইভাবে একবার করে দেখো, যাকে খাওয়াবে সত্যিই সে সারা জীবন এর স্বাদ ভুলতে পারবে না। তো খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এই দুধটাকে বাকি দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে জাল করে নেব। দুধ জাল হতে হতে আমি যে নারকোলটা ভেজে রেখেছিলাম সেই নারকোল দিয়ে দিচ্ছি। এটা দিলে আমাদের পায়েসের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। ফাইনালি দুধটাকে এবার আমরা ভালো করে জাল করে নেব। সমস্ত কিছু দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। দুধটা যত ভালো করে জাল করবে পায়েসটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু লাগবে। দুধ ভালো করে জাল না করলে পায়েসটা খেতে ততটা ভালো লাগবে না। তো দুধটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এবার যে চুষি পিঠাগুলো কেটে রেখেছি সেই পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশ দিয়ে দিতে হবে আর অন্য হাত দিয়ে এইভাবে নেড়ে দিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। সমস্ত পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি।
এবার এইভাবে আলতো হাতে নাড়াতে হবে আর গ্যাসের আঁচটাকে একদম এখন চড়িয়ে দিতে হবে, মানে হাই ফ্লেমে পিঠাগুলো রান্না করে নিতে হবে। পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছ কেমন করে ফুটছে, এরকম কিন্তু ফোটাতে হবে। এবার একটুখানি দুধের মধ্যে দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। এখানে আমি দেড় চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চালের গুঁড়োটাকে খুব ভালো করে এইভাবে প্রথমে গুলে নিতে হবে। এবার এই পায়েসের মধ্যে এই দুধটাকে দিয়ে দেব। এতে করে পায়েসের স্বাদটা যতটা বেড়ে যাবে আর এটা ঘনও হবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে মিশিয়ে দিয়ে আবারও আমরা চার থেকে পাঁচ মিনিট মতো জাল করে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়েসটা ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো আমি জাল করে নিয়েছি। এখন পায়েসটা কিন্তু একেবারেই রেডি। তোমরা যতটা পাতলা দেখতে পারছো এতটা পাতলা কিন্তু থাকবে না, যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তো এইটুকু পাতলা অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু একদম ঘন হয়ে যাবে। একটু ঠান্ডা হবার পরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো পায়েসটা ঠিক কতটা পাতলা রয়েছে। একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এতটা পাতলাও কিন্তু থাকবে না, যখন ঠান্ডা হবে এর থেকে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। অবশ্যই একটু পাতলা অবস্থায় নামিয়ে নেবে। এখন এর উপর থেকে আমি কিছুটা নারকোল ভাজা দিয়ে দিচ্ছি। এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার বন্ধুরা তোমাদের একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে পায়েসটা কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে এই পায়েসটাই সেরা পায়েস, আমার ভীষণ পছন্দের। তো বন্ধুরা আশা করছি আজকের পায়েসের রেসিপিটা তোমাদের অনেক পছন্দ হয়েছে। পছন্দ হলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।